আজকে আপনাদের সামনে একটা অন্যরকম জিনিস দেখাই, দেখেন কিভাবে বাংলাদেশ থেকে যাচ্ছে, সবগুলা মাল নেওয়ার জন্য যাচ্ছে। ওই যে দেখুন, জুম করে দেখা একটু, 1, 2, 3, 4, ওই যে দেখুন সবগুলাই যাচ্ছে এবং ডেঞ্জারাস একটা ভাব। ভাই কি পরিমাণ এদের সাহস, আপনি সাহস দেখলে অবাক হয়ে যাবেন এদের। একটা সময় নির্ধারণ করা থাকে, এই সময়ের মধ্যেই কাজগুলো হয়। ওই যে দেখুন, চলেন সামনে আগাই, আমরাও একটু সামনে আগাই। ভাইও এদের সাহস দেখে আমি অবাক। জিরো পয়েন্টে একদম মানে জিরো টলারে আমিও চলে আসছি। বেশি দূর যাওয়া আমার পক্ষে আর সম্ভব না, কারণ আমি তো রিস্ক নিতে পারবো না, ওরা তো নয় রিস্ক নিবে। একবারে সোজা, আসলে তার কাটাটা ওই পর্যন্ত শেষ, তারপরে রাস্তাটা ফাঁকা। এখানে খুব সহজেই পার হওয়া যায়। চলেন আর একটু সামনে যাই, আপনারা যেহেতু দেখতেছেন ভালো করে দেখেন। আজকে একটা রিস্ক নিয়েই নিলাম জান আপনাদের সুবিধার্থে। ওই যে ক্রস করছে, দেখেন কিভাবে ক্রস করছে। আল্লাহ, আজকে কি যে হয়। দেখুন কিভাবে প্রবেশ করলো। ভাই আপনারা এলাকায় আছেন, শান্তিতে আছেন, ঠিক আছে। ইন্ডিয়ান বর্ডার এলাকায় সবসময় হার্ড লাইনে থাকে এরা। এদের সাহস যেরকম, এদের কাজও সেরকম। চলে গেছে, পুরো দলটাই চলে গেছে। ওইভাবে হয়তো আমার জুম হচ্ছে না, আমি আর যাইতে পারবো না সামনে, ঠিক আছে। কোনো একদিন আরও তথ্য নিয়ে তারপরে ইনশাল্লাহ আপনাদেরকে ঠিক আছে, টাটা, ভালো থাকেন। আমার পক্ষে আর দেখা সম্ভব না, কারণ ওপাশে বিএসএফ, এপাশে বিজিবি, সবগুলাই এখানে ঘোরাঘুরি করতেছে, তার ভিতরে এরা চলে গেছে। আপনাদেরকে আরেকটু দেখাই, ওই যে চলে গেছে একদম পাহাড় দিয়ে উঠে যাবে। রাস্তা আছে অবশ্যই এদিক দিয়ে, আমি একবার গেছিলাম, আর যাবো না বাবা, একবার যাই যে ধাপকানি খাইছি, আর যাবো না আমি ওইদিকে। ঠিক আছে, টাটা, বাই বাই, ভালো থাকেন। রমজান মাস, বেশি কিছু আর দেখালাম না।